নমস্কার বন্ধুরা, mitali rannaghor-এ আজকে আমি মশলা ভেন্ডির রেসিপি শেয়ার করব। এখানে আমি 200 গ্রাম ভেন্ডি নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি, আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা সাদা তেলেও করতে পারেন, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। ছোট চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এই সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে। ছোট চামচের হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি 4-5টা রসুন কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। জিরের থেকে একটা খুব ভালো গন্ধ বেরিয়েছে। রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে রসুনের কুচিগুলো ভেজে নেব। আর এখানে একটু তেল বেশি লাগে, যারা তেল কম খান তারা অল্প তেলেই করবেন। এটা রুটির সঙ্গে পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে দুটো বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছিলাম, আলুটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আলুটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
ভালো করে পেঁয়াজ আর রসুন আর লঙ্কার সঙ্গে মিশিয়ে নেবো আলুর টুকরোগুলো। আর এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো, দিয়ে আর একটা ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। এবার এখানে একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। আলুটা সেদ্ধ হয়েছে। ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, ছোট চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। এখন এখানে আমি লবণ ব্যবহার করিনি। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন রুটি দিয়ে রাতে, খুব ভালো লাগবে। জলখাবারেও খেতে পারেন। এবার এর মধ্যে আমি আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে একটা বড় পেঁয়াজ দিয়েছিলাম, আর এখন একটা ছোট পেঁয়াজ কোচানো দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো।
কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। কি সুন্দর ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট চামচের 1 চামচ আমচুর পাউডার দিয়ে দেবো। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমচুর পাউডারটা দিলে একটু টেস্টটা বেশি ভালো লাগবে। চাট মশলাও যদি না থাকে তাহলে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। মজাদার মশলা ভেন্ডি রেসিপি রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
বন্ধুরা, মশলা ভেন্ডি রেডি হয়ে গেছে আমার। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।